Khobor News six খবরটি নিবেদন করছেন।
উনচল্লিশতম সলিল চৌধুরী ত্রিবেণী মিলন মেলা চলছে। এই মেলার বিশেষ আকর্ষণ জলপরী বা জলপরীর শো। মেলা চলবে আগামী বাইশ তারিখ পর্যন্ত।
Khobor News six খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
সপ্তগ্রাম বিধানসভার অধীনে আখনা খেয়ে গ্রামের চাপড়াপাড়া এলাকায় নতুন কালী মন্দিরের উদ্বোধন হয়ে গেল। জানা যায়, যোগীশ্রী প্রকাশনাথ নিজের উদ্যোগে এবং ভক্তদের সহযোগিতায় ওই গ্রামে দেড় বিঘে জমিতে দুই বছর ধরে নতুন কালী তৈরি করেন। পুরো মন্দিরটি মার্বেল দিয়ে তৈরি করা হয়েছে। সাড়ে ছশো কিলোগ্রামের পাথরের মায়ের মূর্তি আনা হয়েছে উড়িষ্যা থেকে। ভেতরে রয়েছে বিভিন্ন ধরনের ফুল ও ফল গাছ। আজ এই মন্দিরে প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করলেন যোগীশ্রী প্রকাশনাথ। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা। পরে মূর্তি প্রতিষ্ঠা ও পুজো উপলক্ষে হোম যজ্ঞ সহ বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। হিমালয়ের গোমুখ সহ বিভিন্ন জায়গা থেকে সাধু সন্তরা এসে উপস্থিত হন। আগামী দিনে প্রতিদিন এখানে নিত্য পুজো হবে। পুজো উপলক্ষে পাঁচ হাজার মানুষের মধ্যে ভোগ বিতরণ করা হয়, এমনটাই বললেন ওই মহারাজ। আরও তিনি কি বলছেন শুনবো।
আখনা খেই গ্রামে মন্দির হয়েছে। এরা বিপরীত প্রত্যঙ্গিরা মন্দির, মানে এক প্রকার শব্দান্তরে বলা যায় এটা রক্ষাকালী মন্দির। এটা সমস্ত ক্রিয়া, সমস্ত দশমী সম্পদ, সমস্ত ক্রিয়া, তন্ত্রোক্ত ক্রিয়া, সমস্ত ক্রিয়া করা হয় হয়ে থাকে। একে এখানে আজকে মহাপুজো হলো। সকাল কাল গতকাল রাত্রে মায়ের আমন্ত্রণ দিবস হয়েছে, নাম সংকীর্তন হয়েছে। আর সকালে মহাপূজা, আমাদের তন্ত্রোক্ত বিধি অনুসারে রহস্য পূজা আছে, রহস্য পূজা হয়েছে, রুদ্রাভিষেক হয়েছে, বলিদান হয়েছে, অষ্ট শতাঙ্ক দীপমালা প্রদান করা হয়েছে। আমাদের রাত্রি সন্ধ্যা রাত্রিবেলা সন্ধ্যাবেলা রুদ্রচণ্ডী চতুর্মুখ যজ্ঞ হবে।
কারা করলেন মন্দিরটা?
উদ্বোধন করেছেন আমাদের প্রকাশনাথ, এই মন্দির করেছেন উনি, প্রকাশনাথ নিজে কথা বলবেন।
হুম।
ঠিক আছে, মোটামুটি বছর দুয়েক,
হুম।
ঠিক আছে। আর মন্দিরের খরচা তো সেরকম কোনো হিসাব তো নেই, যেরকম যেরকম ভক্তরা দিয়ে গেছে সেই হিসাবে মন্দির তৈরি হয়েছে, ঠিক আছে। এবার এই মন্দির বিপরীত প্রত্যঙ্গিরা দেবী ভারতবর্ষের বুকে প্রথম তৈরি হলো। এই মূর্তি এবং এই মন্দির প্রত্যঙ্গিরা দেবীর টেম্পল রয়েছে সাউথের কিছু জায়গাতে, কিন্তু বিপরীত প্রত্যঙ্গিরা এই যে মূর্তি যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মূর্তি কোনো জায়গায় নেই আজ পর্যন্ত।
এ কিসের মূর্তি এটা, মায়ের মূর্তিটা?
এটা বিপরীত প্রত্যঙ্গিরা বললে সবাই বুঝবে না, ঠিক আছে। যারা তন্ত্র জগতে আছে বা যারা সাধক, ঠিক আছে, সম্প্রদায়ের লোক, তারাই একমাত্র বিপরীত প্রত্যঙ্গিরা কে চিনবে বা জানবে। বিপরীত প্রত্যঙ্গিরা বা রক্ষাকালী বলে ওনাকে চেনা যায়।
উম,
রক্ষাকালীর অরিজিনাল রূপ বা ধ্যানে যে রক্ষাকালীকে আমরা বুঝি বা জানি, এই হচ্ছে সেই রক্ষাকালী।
মায়ের কি পাথরের মূর্তি?
বাম পদম সবহিত
মায়ের
হ্যাঁ, ঠিক আছে।
সংস্থাপন।
মার মূর্তি এসছে উড়িষ্যা থেকে।
আমাদের এই মায়ের মন্দিরের মূর্তি যিনি এনেছেন এ হচ্ছে দেবপ্রিয়, সুদূর উড়িষ্যা থেকে মায়ের মূর্তি তৈরি করে, নন্দীর মূর্তি তৈরি করে নিজে এসে পৌঁছে দিয়ে গেছে। আজ আমাদের সৌভাগ্য ও আমাদের মধ্যে আজকে উপস্থিত আছে।
কিসের কিসের মূর্তি এটা? পাথরের?
পাথরের পাথরে একটা পাথরে মায়ের মূর্তির ওজন হচ্ছে সাড়ে ছশো কিলো, ছ কুইন্টাল পঞ্চাশ কিলো ওজন।
সপ্তগ্রাম থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News six.
Triveni Shibpur sporting ক্লাবের পরিচালনায় ও বাঁশবেড়িয়া পৌরসভার সহযোগিতায় উনচল্লিশতম সলিল চৌধুরী ত্রিবেণী মিলন মেলা চলছে। এই মেলার বিশেষ আকর্ষণ জলপরি, ইন্দোনেশিয়া ও মালয়েশিয়ার শিল্পী সমন্বয়ে ওয়াটার অ্যাঞ্জেল বা জলপরীর শো। ছাড়াও থাকছে নাগরদোল্লা, মনোহারি দ্রব্য সহ মুখরোচক খাবারের দোকান। মেলা চলবে আগামী বাইশ তারিখ পর্যন্ত। মেলা খোলা থাকছে দুপুর দুটো থেকে রাত নটা। ছোটদের সঙ্গে নিয়ে সপরিবারে আসুন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং WhatsApp number seven nine eight zero four four two six nine four.